আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুত স্থান হবে।
এ বন্ধু, হাফিজুরের দালালি ছাড়ো। আল্লাহ তাআলা এত নাজ নেয়ামত দান করছে, এত সুন্দর কণ্ঠ দান করছে, কারো দালালি করার জন্য না। একমাত্র জন্য বলি, কারো দালালি করার দরকার নাই, কারো সুর নকল করার দরকার নাই। আল্লাহ তোমার যে সুর দিছে, ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো।
এরে তুই যে আমারে নসিহত করলি, তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায়, তুইও তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজন রে নসিহত দেস। না না, আরেকজনের দালালি কইরা কইরা অন্য জন রে নসিহত দিস না। ভালো হয়ে।